নয়শো পঞ্চাশ টাকায় একশো প্লাস আইটেম। আজকে আমরা আসছি বিয়ন্ড বাফেটে। সো দেখি নয়শো পঞ্চাশ টাকায় আসলে ওর্থ ইট কিনা। Okay, let's get started.
ঢাকার বুফে আর থাকবে না ফুচকা, but this is not normal fuchka.
Nice.
আমি আহ, মোটামুটি স্টার্টার আইটেম নিয়েছি।
This tastes very better and like too unique.
প্রথমটা হচ্ছে বিফ হান্ডি, আর সেকেন্ডটা হচ্ছে বিফ রেজালা, এটা হচ্ছে spicy kebab.
This is called uh, perfect roll, which is uh, filled with cream.
আহ, আমি যেটা রিভিউ দিব সেটা হচ্ছে হেলদি রিভিউ ওয়ান।
把手都举起来，举起来，举起来。Everybody feel the vibe, feel the vibe. Hey pretty, I got it all right. 我听到你看着我说，那小子好帅。把手都举起来，举起来，举起来。Everybody feel the vibe, feel the vibe. Hey pretty, I got it all right. 我听到你看着我说，那小子好。
আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে এসেছি বাফেট বিয়ন্ডে। তো এটা হচ্ছে মিরপুর একে। সো আজকে এখন এক্সপ্লোর করব কি কি ফুড আইটেম আছে এখানে। যে আমার পিছন দিয়ে প্রচুর পরিমাণ ফুড আইটেম আছে। এখন হচ্ছে একে একে দেখবো যে কি কি ফুড আইটেম কি কি ফুড আইটেম এখানে আছে। Okay, let's go. So আমি, জিসান ভাই এবং সংলাপ ভাই, আমরা তিনজন আসছি। তিনজন মিলে আজকে রিভিউ দিব। প্রত্যেকটা খাবারের ইন্ডিভিজুয়ালি রিভিউ হবে। একশোটা আইটেমের একশোটা রিভিউ হবে। জিসান ভাই, সংলাপ ভাই, আমি তিনজন মিলে একশোটা আইটেমের আলাদা আলাদা রিভিউ দিব।
সংলাপ
যেরকম রিভিউ এর আগে কখনো দেখেন নাই।
সংলাপ সংলাপ গেল।
বাফেটের একশোটা আইটেম আলাদা আলাদা ভাবে রিভিউ করছে, এরকম ভিডিও এর আগে কখনো দেখেন নাই। এটাই হতে চলেছে প্রথম ভিডিও বাফেটের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আইটেমের ইন্ডিভিজুয়াল রিভিউ। ওকে, তাহলে শুরু করা যাক।
আহ, তো এখন আমি আহ, মোটামুটি স্টার্টার আইটেম নিয়েছি। সো প্রথমে আছে অ্যাজ ইউজুয়াল আমরা যে চিকেন ফ্রাই খাই, চিকেন ফ্রাই টেস্ট মোটামুটি ভালো, কিন্তু এসির মধ্যে তারপর অনেকক্ষণ আগে ভাজা, সেজন্য অনেক শক্ত হয়ে গেছে, এভারেজ। এরপরে হ্যাঁ, অনেকে হয়তো পছন্দ করবে না কাঁকড়া, সি ফুড আইটেম যারা পছন্দ করে তারা অবশ্য পছন্দ করবে। আমাদের তিনজনের মধ্যে আমি একাই পছন্দ করি, তাই আমি নিলাম। তো দেখতে ডেলিশিয়াস বারবিকিউ ক্র্যাব খেয়ে দেখি। উম, চিংড়ির মতো লাগে, বাট যেহেতু সি ফুড সেই হিসেবে একটা অন্যরকম একটা গন্ধ আছে, বাট it's okay. যেহেতু আমি পছন্দ করি আমার কাছে ভালোই লাগছে। যারা সি ফুড পছন্দ করে না ভালো নাই লাগতে পারে, বাট এভারেজ আমার কাছে ভালো লাগছে। এরপর আছে হলো ওয়েজ, অ্যাজ ইউজুয়াল, মানে এমনিতে পাশাপাশি কাচ্চি ভাই পাশাপাশি খাওয়ার জন্য ভালো।
আলু ভাজা আর কি। So it's okay. এরপর হচ্ছে স্প্রিং রোল। স্প্রিং রোল সাধারণত নর্মাল অ্যাজ ইউজুয়াল ভিতরে সবজি, হালকা চিকেন থাকতে পারে, বেশিরভাগই বাঁধাকপি দেওয়া, আর হচ্ছে পুর কম, আর হচ্ছে ময়দার যে ডোটা আছে এটা বেশি, ভালো লাগে নাই। তো এখানে আরেকটা স্পেশাল আইটেম আছে, সেটা হচ্ছে মোমো। মোমো আমি আর সংলাপ খুবই পছন্দ করি। দেখি এটা কেমন।
আমি মোমো রিভিউ দিব, দাও। মোমো খাও না? মোমো খাও নাই?
না, একটা খাবো আর কি।
হুম, মোমো is good.
মোমো খাই রিভিউ রিভিউ দাও। মোমোটা ভালো লাগছে আমার। তুমি আচার নাও, মোমো আচার নাও, দাঁড়া দাঁড়া দাঁড়া, হয় না হয় না, আচার নাও।
মোমোর ভিতরে ফুল অফ চিকেন পুর, আর মোটামুটি ডোটাও হচ্ছে কম ময়দার, ভালো লাগছে, পাতলা, গুড।
অ্যাজ ইউজুয়াল সবগুলো খাবারই এভারেজ, নাথিং ফ্যান্সি, বাট এই জিনিসটা যেটা আসলে চেরি ভর্তা I believe, এটা something very special because this taste very better and like too unique. And আসলে ব্যাপারটা হলো চেরিটা মিষ্টি আর যেই গ্রেভিটা দেওয়া আছে এটা হলো আহ বলবো ঝাল এবং এক টকের মধ্যে একটা mixed. So this is something really special to me and I really like it.
Okay, ফার্স্টে আছে এখানে দেখতে পারতেছি শরবত, দ্বিতীয় আইটেমেও শরবত, এটা হচ্ছে স্ট্রবেরি মকটেইল। এরপরে এখানে আছে হচ্ছে হাই ক্লিয়ার স্যুপ, বাট নাই, অলমোস্ট প্রায় শেষ। এরপরে এখানে আরো কিছু স্যুপ দেখতে পারতেছি, এইখানেও স্যুপ, এগুলো হচ্ছে স্যুপ আইটেম। ওকে, এরপর এখান থেকে হচ্ছে প্লেট নেয়ার অপশন এখানে। তারপর হচ্ছে এটা হচ্ছে স্পেশাল অনটন। এরপরে হচ্ছে ফিশ, ফিশ চিপস, তারপরে এগুলো হচ্ছে স্প্রিং রোল, পটেটো ওয়েজেস, এটা হচ্ছে পরোটা, এরপরে হচ্ছে কাবাব, এই কাবাব হচ্ছে চিকেন হারিয়ালি কাবাব। এরপর আছে নান, তারপর হচ্ছে চিকেন টিকা, এরপর আছে হচ্ছে কাশ্মীরি নান। নান আবার দুই প্রকার, একটা নর্মাল একটা কাশ্মীরি। এটা হচ্ছে পাস্তা, পাস্তা লাভাররা কি আছে? সো পাস্তা লাভারদের এখানে আসতেই হবে। Vegetable pad Thai noodles, so এই টাইপের নুডলস কার কার পছন্দ? নুডলস। এরপর হচ্ছে fried rice, so fried rice এখানে কি টেস্ট করা উচিত? এরপর আছে হচ্ছে মিক্সড ভেজিটেবল, মানে হচ্ছে চাইনিজ ভেজিটেবল আর কি।
এরপর হচ্ছে chicken chilli onion, fried chicken, but chicken fry দেখে মনে হইতেছে না খুব একটা ভালো। এটা হচ্ছে সাদা ভাত, পোলাও, ডাল, চান্না ডাল, এটা চিকেন ঝাল ফ্রাই, এটা হচ্ছে চিকেন ঝাল ফ্রাই, হায়দ্রাবাদি মাটন বিরিয়ানি, এটা হচ্ছে red chilli, crab B B Q. Crab মানে কি? কাঁকড়া। কাঁকড়া খাবেন? এটা হচ্ছে গিয়ে ডাল, আরচারি চান্না। এই যে এটা হচ্ছে, এই তিনটা হচ্ছে আর কি most expensive and most valuable item, তিনটাই বিফ। এটা হচ্ছে হান্ডি বিফ, এটা হচ্ছে বিফ রেজালা, এটা হচ্ছে বিফ কারি। এইখানে হচ্ছে গিয়ে চিকেন মোমো মোমো পাওয়া যায়। এই যে মোমো, সো মোমো লাভারদেরও এখানে আসতে হবে।
Look at this. This is called uh, perfect roll, which is uh, filled with cream, and one of the dessert I really like the most. And I have got a trick, uh, which is I'm mixing this with a the butter. And I have the butter here, and I'm gonna mix it. This is so good. Everyone should try this with the butter. আরেকটা item I would appreciate. Uh, this one is really good, the momos, but you have to eat with uh, the achar or any bhorta type. So I'm gonna try it with, I don't know which, which achar is this, but I'll just try it. This thing is really good. I mean, all momos are good, but with the achar and the, the recipes they have, it tastes very better. <laughs>
So এখন আহ, আমি যেটা রিভিউ দিব সেটা হচ্ছে healthy review one type of. So first time sweet corn, মানে এটা নেওয়ার কারণ হচ্ছে আহ, কখনো এইভাবে সালাদ ট্রাই করা হয় নাই, যেহেতু বুফে পাইছি আহ, সেজন্য নিলাম। আর সাথে হচ্ছে কিডনি বিন সালাদ, মানে এই বিনস আর কি, আহ, কোন একটা ফসলের বিনস হবে। So let's try kidney beans.
হুম, এটা হচ্ছে সিমের বিচি, সাথে শসা, টমেটো, that's it. সিদ্ধ সিমের বিচি যেমন লাগে। এরপরে হচ্ছে সুইট কর্ন সালাদ, শসা, কর্ন, ক্যাপসিকাম, পেঁয়াজ আর আহ, আহ, শুকনো মরিচ ক্রাশ করা।
আমি খাবো ফুচকা দিয়ে গরু, গরু ফুচকা পেলাম।
এবারে আর সাথে আছে cream mushroom soup. Let's try this. খুবই ভালো।
সেই সেই।
এখন হচ্ছে আমরা বিফের তিনটা আইটেম নিয়েছি। প্রথমটা হচ্ছে বিফ হান্ডি, আর সেকেন্ডটা হচ্ছে বিফ রেজালা, আর থার্ড যে আইটেমটা সেটা হচ্ছে বিফ কারি। তো তিনটা আইটেম একসাথে নেয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে তিনটা অলমোস্ট সেম, মানে তিনটাই তো গরু, বাট হচ্ছে তিনটার মশলাটা একটু একটু আলাদা, বাট মেইন ইনগ্রিডিয়েন্টস সেম, সেটা হচ্ছে বিফ। তো যাই হোক, ফার্স্ট হচ্ছে বিফ হান্ডিটা একটু টেস্ট করি। বিফ হান্ডি সাধারণত হচ্ছে একটু মশলা বেশি হয়, ভেতরে হচ্ছে রসুনটা আপনার পুরাটাই আস্ত থাকে, ওটা ভাঙা হয় না। এটা হচ্ছে বিফ হান্ডি আর কি, যেটা সাধারণত মাটির হাঁড়িতে রান্না করা হয়, আর ওইখানে সার্ভ করা সবগুলাই মাটির হাঁড়িতে, বাট বিফ হান্ডিতে হচ্ছে একটু মশলার পরিমাণ বেশি থাকে। এরপরে আসি হচ্ছে, আচ্ছা এটা টেস্টের কথা একটু পরে বলতেছি। এরপর হচ্ছে বিফ রেজালা। বিফ রেজালাটা হচ্ছে মশলার পরিমাণ আরো বেশি, হান্ডিতে যে পরিমাণ মশলা তার চেয়ে বিফ রেজালাতে আরো একটু বেশি মশলা। তো এই মশলাটা থাকার কারণে আর এটা হচ্ছে একটু জাল দেওয়া হয় বেশি হান্ডির তুলনায়। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে বিফ রেজালা, যেটার কথা বলতেছিলাম আর কি, মাঝখানে একটু সমস্যার কারণে আর কি ভিডিওটা স্টপ করতে হয়। এটা হচ্ছে বিফ রেজালা, এটাতে হচ্ছে হান্ডির চেয়ে এটাতে একটু মশলা বেশি, বাট এইটার মাংসটা একটু নরম হান্ডির তুলনায়। হান্ডির তুলনায় এটার মাংসটা একটু নরম, হান্ডিটা একটু শক্ত। যদি হাত দিয়ে দেখাই তাহলে এইটার মাংসটা একটু নরম, বেশি সফট। তো এটা টেস্ট করি।
এটা হচ্ছে গ্রামের বিয়ে হয় না, বিয়ে বাড়িতে যেই মাংসটা হয় একদম সেম টু সেম। এটা হচ্ছে বিফ রেজালা। এরপরে আসি বিফ কারি। এটা হচ্ছে বিফ কারি। এটার হান্ডি, এটা আর হচ্ছে রেজালার মাঝখানে হচ্ছে এই বিফ কারিটা থাকে। এই বিফ কারিতে মশলার পরিমাণ খুবই কম এবং এর ভেতর আলুও দেয়া থাকে। বাড়িতে সাধারণত যদি রান্না করা হয় কম মশলা দিয়ে, তখন হচ্ছে এই বিফ কারি টাইপের রান্না করা হয়। সো কারি নাম শুনে বোঝা যাচ্ছে যে বিষয়টা আর কি ঝোল ঝোল হবে। এখন হচ্ছে টেস্টের ব্যাপারে আসি। টেস্ট হচ্ছে হান্ডিতে একটু মশলা কম, বাট মাংস তো তিনটা একই, তিনটাই গরুর মাংস। তো এটা হচ্ছে একটু হার্ড, বাট এটা খাইতে মজা। এরপরে আসে রেজালা। রেজালার হচ্ছে ঝোল বেশি, বাট মাংসটা রেজালার খাইতে টেস্ট বেশি, কারণ এটার মশলা বেশি। মশলা বেশি থাকলে ওটা খাইতে টেস্ট হয় বেশি। সো ভাতের সাথে যদি খাওয়ার কথা বলি, ভাতের সাথে খাইতে গেলে এই রেজালাটার টেস্ট বেশি পাওয়া যাবে। এরপরে হচ্ছে হান্ডির টেস্ট, তারপরে কারি। কারির হচ্ছে মশলা একদমই কম দেওয়া হয়। সো টেস্টের দিক দিয়ে যদি বিবেচনা করা যায়, এই যে বিফ রেজালাটা বেস্ট, তারপর হচ্ছে বিফ হান্ডি, তারপর হচ্ছে বিফ কারি। এটাই হচ্ছে গরুর মাংস সংক্রান্ত বিষয় আজকে। ওকে, তাহলে আমরা এখন আসলাম হচ্ছে ভেজিটেবল আইটেমে, মানে সালাদ আইটেম যা যা আছে। সো সালাদ আইটেম কি কি আছে এটা ইন্ডিভিজুয়ালি বলবো না, সো দেখা যাক কি কি সালাদ আইটেম আছে। সেগুলো হচ্ছে সালাদ আইটেম আছে, এই যে সুন্দর মতো পেঁয়াজ কাটা আছে, টমেটো, ফুচকা, এই যে ফুচকা, ফুচকা, চানাচুর, এগুলো হচ্ছে গিয়ে সব আচার, আচার আইটেম, ভর্তা আইটেম, অলিভ সস, এগুলো হচ্ছে সসেস আইটেম, এগুলো হচ্ছে ঝাল ফুচকা, দই ফুচকার অপশন আছে। তারপরে এগুলো হচ্ছে সব ভর্তা আইটেম। আর এই পাশে হচ্ছে সব আচার, ট্র্যাডিশনাল যে আচারগুলো আছে সেগুলা। যাই হোক, এই ছিল খাবার দাবার। এই পাশে কিছু ফল ফ্রুটস আছে। সো বুফেতে এসে ফল ফ্রুটস কে কে খেতে চান হাত তুলবেন প্লিজ। ওকে, আর এটা হচ্ছে টোটাল বুফের আউটলুক। এই যে জিসান ভাই এবং সংলাপ ভাই বসে আছে। প্রথম পর্বের খাওয়া দাওয়া শেষ, দ্বিতীয় পর্বের খাওয়া দাওয়া শুরু হবে একটু পরই। ওকে, যাই হোক, এখন নিয়েছি হচ্ছে পাস্তা এবং হচ্ছে নুডলস। তো দেখি পাস্তা কেমন লাগে।
স্পাইসি আছে, অনেক অনেক সস দিছে, বাট খাইতে ভাল লাগতেছে না। আসলে খুবই বাজে পাস্তা, এত বাজে পাস্তা আসলে সচরাচর খাই নাই আমি। যাই হোক, এবার দেখি থাই নুডলস।
ঠিক যেটা ঠিক ঠিক রিভিউ ঠিক।
নুডলস মনে হচ্ছে যে ভাজি খাইতেছি, যে কোনো একটা সবজি বাড়িতে বানাইলে যেরকম লাগে ওইরকম লাগতেছে।
কফি কে কে করে ভাই?
নুডলস এর খুব একটা ফ্লেভার পাইতেছি না। যাই হোক, নুডলস এবং পাস্তা ভালো তো ছিলই না, বাজে ছিল।
কি কি দিছো?
ঢাকার বুফে আর থাকবে না ফুচকা, বাট এটা this is not normal fuchka like others. আমি একটু ট্রাই করছি এক্সপেরিমেন্ট। আমি এখানে অ্যাড করছি বিফ হান্ডি, আমি এখানে অ্যাড করছি চেরি ভর্তা,
বলেন কি?
then bon sauce, then mayonnaise, then obviously egg egg salad. Let's try.
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
ভাই আমার এটা
It's so good. You want to try?
উম, ও কি অখাদ্য।
रुको जरा, सबर करो।
কিছু বলি নাই। আচ্ছা, রিভিউ করার জন্য।
অলিভ আছে ভিতরে, অলিভ আছে। ফুচকা এবার।
সরি, খুবই বাজে। সংলাপ, তুই জীবনে ফুচকা হইতে পারবি না।
ওকে, এখন হচ্ছে ডেজার্ট আইটেম কিছু টেস্ট করব। ফার্স্ট অফ অল কিছু হচ্ছে কেক নিয়েছি, অনেক ফ্লেভারের কেক। প্রথমে হচ্ছে এটা ম্যাঙ্গো চিজ ফ্লেভারের কেক, দেখি এটা কেমন। উম, এটা হচ্ছে আমের একটু ফ্লেভার আছে, বাট খাইতে ভাল লাগতেছে। হুম, ভালো। এরপর হচ্ছে চকলেট, চকলেট কেক। তো চকলেট কেক একটু ট্রাই করি। হুম, মোটামুটি। যদি এগুলা এদের কোনো ক্রেডিট ডিসক্রেডিটের কিছু নাই, কেক এগুলা সব কিনে আনা হয় বাইরে থেকে, বেকারি থেকে, এদের কোনো ক্রেডিট ডিসক্রেডিট কিচ্ছু নাই। যাই হোক, এরপর হচ্ছে ডোনাট, এই যে এই জিনিসটা আর শুধু পাউরুটি, পাউরুটির উপর হচ্ছে একটু চকলেট লাগানো আর কি, এটা ভালো না। ওকে, এটা হচ্ছে puffet roll. So puffet roll try করে দেখি কেমন। চারপাশ দিয়ে হচ্ছে কেকের মতো, আর এই যে ভেতরে যে আইটেমটা আছে এটা পুডিং টাইপের, বাইরে একটু হার্ড, ভেতরে হচ্ছে সফট নরম কেক টাইপের। এটা এভারেজ, খুব বেশি ভালো না খারাপও না, বাট কেক আইটেমটা হচ্ছে ম্যাঙ্গো কেক আইটেমটা ভালো ছিল, আর এগুলো অ্যাজ ইউজুয়াল এভারেজ আর কি। ওকে, এখন পুডিং আইটেম দেখি কি অবস্থা। ওকে, আমরা এখন নিয়েছি হচ্ছে পুডিং। সো পুডিংটা টেস্ট করে দেখি কেমন। এই যে পুডিংটা হচ্ছে অনেক সফট,
জুসি এন্ড টেন্ডার।
এটা বলা যায় যে
ফেস দেখে ভালো লাগছে না
আমার
ওর।
হুম এটা যদি রিভিউ দেই তাহলে হচ্ছে এটা বলা যায় এভারেজ, খুব বেশি ভালোও না, না
হবে
অনেক বেশি সফট, বাট একটু মনে হইতেছে যে ডিমের একটু একটু ঘ্রাণ পাওয়া যাচ্ছে, বাট এটা আরো ব্রেক করা উচিত ছিল।
Not well cooked.
যাই হোক, পুডিং সাধারণত এরকম হয়, কিন্তু এটা আর কি খুব বেশি ভালো না, এভারেজ।
কিন্তু আসলে
So uh, another weird <laughs> experiment, uh, whipped cream with papaya.
experiment.
আমি জানি না খাইতে কেমন লাগবো, ফালাইয়া দিলে আমার দোষ নেই।
খান খান খান, সাবাস।
খুবই বাজে, জীবনে কেউ ট্রাই করেন না, বমি করে দেন।
ড্রিঙ্কস এর আইটেম স্পেশালি যে দুটাই ছিল মজা আলাদা। আহ, ওইটা আমি জানি না নাম কি, বাট ওইটা আমাদের একদমই ভালো লাগেনি। বাট এটা যেটা হলো mocktail, maybe fruit mocktail, I don't know, strawberry mocktail, বা এটা খুবই জোস।
strawberry.
ইভেন এটা মুখে দেওয়ার পরে একটা লাইক শক টাইপ লাগে, যেটা মকটেলে নর্মালি হয়। সো খুবই ডিফারেন্ট এবং আফটার অল this food এটা ওর ঠিক।
আরেকটা লাস্ট ডেজার্ট আইটেম নিয়ে কথা বলি, সেটা হচ্ছে শাহি টুকরা। এটা হচ্ছে শাহি টুকরা। সো এটা হচ্ছে খুবই সফট, মনে হইতেছে হচ্ছে দুধের ভেতর চিনি রাখছে, তার উপরে হচ্ছে একটা পাউরুটি বস পাউরুটি দিয়ে দিছে, বাট এটার নাম দিছে শাহি টুকরা।
এর মধ্যে ক্রিম দেখালে কেমন লাগে?
আর উপরে কিছু কাঠবাদাম কাজু বাদাম এগুলা দিয়ে দিছে। এটার নামই হচ্ছে এটা কি শাহি টুকরা। যাই হোক, দেখি কেমন।
মাথা যেমন করে দেখে।
ওইটাই হচ্ছে দুধ আর চিনির ভেতর শুধু হচ্ছে পাউরুটিটা ভিজায় রাখলে যেরকম স্বাদ হয় একদম সেম টেস্ট। তো এই আর কি, not special.
So finally আমাদের খাওয়া দাওয়া শেষ। ওভারঅল যদি বলতে যাই, আহ, সাড়ে ছয় সাতের মধ্যে থাকবে রিভিউ, টেন দশের মধ্যে। আহ, আমি প্রথমবার আসছি, এই জন্য মূলত আসা। সংলাপ আসতে মানে আমার জন্য আসছে, আর আমি জোর করে স্বাধীনকে নিয়ে আসছি। প্রথমবার বুফে খাইছি, that's it. এরপরে হচ্ছে এর চেয়ে ভালো যদি কোনো অপশন থাকে ওইখানে যাব। So tata.
আমার রিভিউ স্ট্রেট সিক্স, কজ আমি এর আগে বুফে খাইছি অনেক জায়গায়। আমি এটার অনেক রিভিউ দেখছিলাম, প্লাস অনেক রিকমেন্ডেড ছিল। আমার এক্সপেকটেশন মিট করতে পারে নাই। স্পেসিফিক কিছু আইটেম অ্যাজ ইউজুয়াল যেগুলো বুফেতে হয়, বাঙালি আইটেম গুলোই মোটামুটি টেস্ট ভালো ভালো ছিল। আর বাদ বাকি খুব average and not worth to be honest. আর যেটা আরেকটা ব্যাপার আমার লাগছে যে রিফিল খুব কম করে ওনারা, আহ, জানি না কেন বারবার আস্ক করার পরে রিফিল হয়। So service was okay, food was okay. আমি বলবো যে মেইন ফুডের চেয়ে ডেজার্ট ফুড গুলো একটু বেশি বেটার ছিল, যেটা নর্মালি অন্যান্য জায়গায় হয় না। So for the dessert maybe আমি আর পয়েন্ট ফাইভ রেজ করতে পারি, but six is I think better.
একটা থেকে চারটা, মোট হচ্ছে তিন ঘন্টা খাওয়ার সময় থাকে। অলমোস্ট চারটা বেজে গেছে, তার মানে আমাদের খাওয়ার সময় শেষ, পেটও ভরে গেছে, এখন দিলেও খাইতে পারবো না। তো যাই হোক, বের হবো। বের বের হওয়ার আগে একটা কথা, সেটা হচ্ছে কোন কোন খাবার ভালো লাগছে, কোন কোন খাবার ভালো লাগে নাই। বিশেষ করে চাইনিজ খাবার ভালো লাগে নাই। আর খাবার যেটা ভালো লাগছে সেটা হচ্ছে গরুর মাংস। গরুর মাংস হচ্ছে তিনটা ছিল, হান্ডি, রেজালা আর হচ্ছে কারি। এই তিনটার ভেতর রেজালাটা ভালো লাগছে সবচেয়ে বেশি। যাই হোক, গরু তিনটাই মোটামুটি ভালো।
তোমার
এরপর হচ্ছে একটা ছিল কাচ্চি, হায়দ্রাবাদি কাচ্চি, কাচ্চিটাও ভালো লাগছে। আর মোটামুটি যেগুলো চাইনিজ আইটেম ছিল এগুলো ভালো লাগে নাই, এগুলো আর কি ট্রাই করছি, বাট এগুলো ভালো লাগে নাই। ভালো লাগার ভেতর এগুলো। আরেকটা কথা না বললেই নয়, এই যে এটা হচ্ছে জুস, সংলাপ ভাই একটু আগে বলছে, এটা বেশ ভালো ছিল। আর এমনি যে ডেজার্ট আইটেম ছিল, ডেজার্ট আইটেম গুলো ছিল এগুলো ইউজুয়াল স্বাভাবিক টেস্টি ছিল।
এখান থেকে দৌড় দিবে না, মাটির নিচে দৌড়ে দৌড়ে নিয়ে হ্যাঁ
আর হচ্ছে একটা ক্রিম আইটেম ছিল যেটা হচ্ছে আইসক্রিমের মতো, এই যে এটা, এটা ভালো ছিল। যাই হোক, কথা হচ্ছে এটাই, বুফের খাবার সাধারণত খুব বেশি ভালো হয় না, সবগুলো আইটেমই হাতে গোনা দুই তিনটা আইটেম ভালো হয়, আর ম্যাক্সিমাম খাবারই এভারেজ হয়, আর হচ্ছে কিছু খাবার হয় বাজে অ্যাজ ইউজুয়াল।
দাঁড়া, ঘড়িটা পরে নে।
তো এইখানে হচ্ছে সাড়ে নয়শো টাকার বিবেচনা যদি করি, বাট সাড়ে নয়শো টাকা আমার কাছে মনে হয়েছে বেশি।
আমাদের পার্সোনাল রিভিউ
এই টাকা দিয়ে এর চেয়েও ভালো খাবার প্রোভাইড করা যায়।
ওদের মেইন জিনিস খরচ অনেক, এগুলো ওয়েটার
অন্যান্য বুফেতে আমি দেখছি যে সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকাতেও এই টাইপের খাবারই প্রোভাইড করছে।
অনেক বড় জায়গা, ফুল ইয়া ফ্লোর অনেক।
শুধুমাত্র ওইখানে গরুর মাংসটা ওয়ান টাইপ ছিল, শুধুমাত্র হান্ডি ছিল, রেজালা আর কারি ছিল না। এখানে এই দুইটা আইটেম অ্যাড করছে। আর হচ্ছে এই হচ্ছে ব্যাপার। তবে যদি আসতে চান আসতে পারেন। এটা হচ্ছে আসলে বুফেতে পয়সা উসুল ওইভাবে হবে না, স্বাভাবিক। আপনি যদি এই টাকা দিয়ে সব আইটেম, অনেকগুলো আইটেম টেস্ট করতে চান তাহলে বুফেতে আসতেই হবে, তাছাড়া কোনো বিকল্প নাই। কারণ এক হাজার টাকায় আপনি একশো প্লাস আইটেম জীবনেও টেস্ট করতে পারবেন না উইদাউট কামিং this buffet. যাই হোক, আজকের খাওয়া দাওয়া এখানেই শেষ। ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, চলে এসে খাওয়া দাওয়ার শেষ প্রান্তে চলে আসছি। তো আমরা এখন আর কি বের হয়ে যাব। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। This is Wasik Hossain Shadhin signing out.